আটত্রিশ থেকে চৌচল্লিশ।
অল ওভার বডিতে খুব দারুণ এই কালেকশন গুলো কোথাও পাবেন। প্রাইস থাকবে মাত্র চারশো। এটা হচ্ছে ব্ল্যাক। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের একদমই মাথা নষ্ট করা কিছু পিসের কালেকশন দেখিয়ে দিব, যেগুলো একদমই নতুন আসছে ভাইদের শপে। আর প্রাইসটা থাকবে একদম ধামাকা একটা অফারে। তো ফার্স্ট আমরা দেখিয়ে দিব এই হোয়াইট কালারটি দিয়ে, এটার উপরে কিন্তু পিঙ্ক কালারের খুব দারুণ একটা কম্বিনেশন থাকবে। এই যে দেখো, নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, ফুল স্লিভসে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে ম্যাচিং প্লাজো কাটে প্যান্ট পাবে। আর প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি প্যানেলটা করা থাকছে। এটা এখানে পলি করা থাকবে, যার কারণে এই মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাবে। বডি থাকছে কত থেকে কত ভাই এটার?
বডি থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ।
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। কালার গুলো দেখিয়ে দিচ্ছি, টোটাল চারটা কালার পাবে। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
পাঁচশত টাকা মাত্র।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। ফ্রেন্ডস, এত সুন্দর এই কালেকশনটা। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এটাও সম্পূর্ণ নতুন আসছে। এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে কটনের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। আর প্যান্টের নিচেও কিন্তু খুব দারুণ করে একটা প্যানেল করা থাকবে, সম্পূর্ণ প্যান্ট কাটিং এ পাচ্ছ। এটা বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ। প্রাইস থাকছে মাত্র, এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ফ্রেন্ডস, এই কালেকশনগুলো যারা পাঁচশো টাকা দিয়ে নিবে না তারা কিন্তু একদমই মিস করে ফেলবে। নেক্সট একা থাকছে পার্পেল কালার, নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা ডিজাইন থাকছে, এটাও সম্পূর্ণ নতুন আসছে, অল ওভার বডিতে সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, ওকে। সাথে ম্যাচিং প্লাজো কাটে প্যান্ট পাবে, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। কালার আছে টোটাল তিনটা, তাই না?
আছে তিনটা, কিন্তু বডি কালার ক্রিম।
আচ্ছা, এটা বেস কালার থাকবে তোমার ক্রিম কালারের মধ্যে, বাট উপরের এমব্রয়ডারি গুলো জাস্ট চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে, একদমই ধামাকা অফার ভিউয়ার্স।
পাঁচশো টাকা।
এই প্রাইসে এই কালেকশন গুলো কোথাও পাবেন, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, অনেক সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স আজকে। নেক্সট এবার যেটা দেখাবো, এটার প্রাইস থাকবে মাত্র চারশো চারশো টাকা।
জি,
ওয়াও, এটা পেয়ে যাচ্ছ মাত্র চারশো টাকায়। ফুল বডিতে কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে, হাতায় স্মোকি করা থাকছে, অনেক বেশি প্রিমিয়াম ফার্স্ট। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদম বেস্ট কোয়ালিটি পাচ্ছ তোমরা ভাইদের শপে। নেক্সট একা থাকছে অনিয়ন কালার, নেক্সট একা থাকছে অলিভ কালারের মধ্যে। কয়টা কালার ভাই এটার?
হলো
এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। অনেক বেশি সুন্দর, আর গরমে রাফ ইউজের জন্য বেস্ট হবে।
চারশো টাকা, মাত্র চারশো।
স্কুল, কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু তোমরা পরে যেতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিম্পলের মধ্যে গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ, সাথে নিচে কাট করা থাকবে আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর প্রত্যেকটা প্যান্টের ঘের ভিউয়ার্স, এখানকার ঘেরটা তোমরা হিউজ পরিমাণে পাবে। প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে।
ভি গলা, ঠিক আছে,
ওকে, কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে হোয়াইট কালার,
মাত্র চারশো পঞ্চাশে,
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ইয়েলো কালার, খুবই লাইট একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে।
তোমাদের যার যেই কালার ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। যারা কালার নিতে চাচ্ছ তারা ঝটপট অর্ডার করবে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এটাও অনেক বেশি প্রিমিয়াম ভার্স। এটা নেকের পশনে কিন্তু পুরানো পুরাটাই পিটানো একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, অল ওভার বডিতে সিটানো একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। কালার আছে টোটাল চারটা, কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্ল্যাক কালার, নেক্সট একা থাকছে ম্যাজেন্টা কালার, ওয়াও এটা অনেক সুন্দর। নেক্সট একা থাকছে ফিরোজা টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এটা চারশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা কালেকশনে দেখিয়ে দেবো, এটা একটু সিম্পলের মধ্যে থাকবে। যারা একটু সিম্পল ওয়ার্ক পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। হাতায় জাস্ট একটু এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেলে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। এটা থাকবে প্যান্ট, প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
টোটাল তোমরা পাঁচ চারটা কালার পাবে এটার। এটা থাকছে মেরুন কালার, নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, ওয়াও অনেক দারুণ এই কালারটা। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ একটা ডিজাইন,
আচ্ছা, এবার আমরা চিনিগুড়ার কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার অল ওভার বডিতে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস পাচ্ছ এটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
চারশো পঞ্চাশ,
এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, অনেকগুলো কালারও আছে এটার। তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবা। ঢাকাটা পুরো চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে সিগিন টাইপ কালারের মধ্যে। নেক্সট একা পাচ্ছ কলিজা মেরুন কালার। নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস সেম,
প্রাইস সেম, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
সিকোয়েন্স বডি
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে কত ভাইয়া?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা। কালার গুলো দেখিয়ে দেবো, এটা থাকছে onion colour, same design, just কালারটা চেঞ্জ হবে। নেক্সট একা থাকছে পার্পেল কালার।
নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা মানে লাস্ট ওয়ান কালারটা, এই যে দেখো অ্যাশ কালারের মধ্যে থাকছে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা অনলাইনে একদমই ভাইরাল একটা কালার কালেকশন। আর এটা নেকের পোর্শন থেকে শুরু করে একদমই পাকিস্তানি স্টাইলে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। স্লিভসটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইল একটা কালার ইন্সপায়ার একটা কালেকশন পাচ্ছ। এটা থাকবে প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু কাটওয়ার্ক করা থাকছে। কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে মিন্ট কালার, সেম ভাবে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ। প্রাইস থাকবে কত ভাই এটা?
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে আট থেকে দশটা কালার পাবে তোমরা। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। নেক্সট একটা হচ্ছে সিগিন কালার। প্রত্যেকটা কালারই ভাইদের শপে অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। নেক্সট একটা পাচ্ছ মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র চার পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, মোস্ট ডিমান্ডিং কালার একটা, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, পিঙ্ক মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।